জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লক্ষাধিক সম্পর্ক তৈরি হবে, কিন্তু বাবার মতো বটগাছ আর মায়ের মতো ভালোবাসা দেওয়ার মতো মানুষ কখনোই খুঁজে পাবে না। গীতার মূল্যবান বাণী, সময় কখন বদলে যাবে তা কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারোকে উপহাস করা উচিত নয়। মাটির মূর্তি তৈরি করা এক কুমোর একদিন ভগবানকে বলল, হে প্রভু, আমিও একটি কলাকার, তুমিও একটি কলাকার। তুমি আমার মতো অসংখ্য পুতুল তৈরি করে এই পৃথিবীতে পাঠিয়েছ, আর আমি তোমার অসংখ্য মূর্তি তৈরি করে এই পৃথিবীতে বিক্রি করি। কিন্তু আমার তখন খুব হাসি পায় যখন দেখি তোমার তৈরি পুতুল নিজেদের মধ্যে মারামারি করে আর আমার তৈরি পুতুলের সামনে সবাই মাথা নত করে। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্রোধ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে থাকবে শুধু ঈশ্বরের নাম আর ভক্তি, প্রেম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারে সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। যে কোনো সমস্যার সমাধান এটার উপর নির্ভর করে যে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটা কে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন শকুনির থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে। যে মানুষের চিন্তা ভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। জীবনে পাওয়া প্রতিটা সুযোগেরই সদ্ব্যবহার করো, কিন্তু কখনো কোনো দুর্বলের প্রতি সুযোগ নিও না, কারণ জীবন তোমাকে যেমন সুযোগ দেয় তেমনই ঠকতেও হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সবকিছুতেই তাড়াহুড়ো করো না। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না। এই দুনিয়ায় প্রতিষ্ঠিত হলে সবাই তোমাকে সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউই তোমাকে সাহায্য করবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য। শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না, নইলে সময়ের পরিবর্তনে তুমি তার চেয়েও খারাপ পরিস্থিতিতে যেতে পারো।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। যার কাছে আপনার জন্য সময় নেই তাকে কখনো বিরক্ত করবেন না, কারণ সে তার দুনিয়ায় আপনাকে ছাড়াই অনেক খুশিতে আছে, সেখানে আপনার কোনো স্থান নেই। সময় তাকে দিন যে আপনার জন্য তার সময় নষ্ট করছে, তার দুনিয়ায় প্রবেশ করুন যার আপনাকে প্রয়োজন আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যায় করার সময় মানুষ ডানে বামে, সামনে এবং পিছনে তাকায় এবং উপরের দিকে তাকাতে ভুলে যায়। সে ভুলে যায় ওপরেও কেউ আছে। আমার সাথে বলো রাধে রাধে।